স্বপ্ন দেখে ভালো স্বপ্ন দেখে খারাপ স্বপ্ন দেখে তো এই স্বপ্নগুলো কেন দেখে স্বপ্ন কত প্রকার আর কোন স্বপ্ন দেখলে কি হয় এই বিষয়গুলো আমাদের জানা উচিত অনেক স্বপ্ন দেখলে আপনাকে ইঙ্গিত দেওয়া হচ্ছে সামনে আপনার বিপদ আছে আবার এমন কিছু স্বপ্ন আছে যে স্বপ্নের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার মনের আশা দ্রুত পূরণ হচ্ছে আমাদেরকে অনেকে বলে হুজুর স্বপ্নে বিয়ে করতে দেখলে কি হয় স্বপ্নে নামাজ আদায় করতে দেখলে কি হয় কখনো স্বপ্ন দেখি বিবাহ করতেছি আবার কখনো স্বপ্ন দেখি নামাজ আদায় করতেছি এই রকম স্বপ্ন মানুষ অহরহর ঘুমের মধ্যে দেখে থাকে তবে একটা কথা ভালো করে মনে রাখবেন ঘুমের মধ্যে যদি কোনো খারাপ স্বপ্ন দেখেন ভয়ঙ্কর স্বপ্ন দেখেন আল্লাহ রসুল সাল্লাহআাল্লাম বলেন পার্শ্ব পরিবর্তন করবা অর্থাৎ যে কাতে আপনি স্বপ্ন দেখেছেন এর উল্টো কাত হয়ে তিনবার এই রকম তিনবার আউজ বিল্লাহিনা সাইত নিরজিম বলে বাম দিকে থুতু নিক্ষেপ করবেন এটা রসুল করিম সাল্লাম শিক্ষা দিয়েছে আবার স্বপ্নের নিয়ম হল স্বপ্ন দেখলে যার তার কাছে বলা যাবে না বিজ্ঞ আলেমের কাছে বলা যাবে যে স্বপ্নের তাবির করতে পারে এই জন্য আল্লাহ ইবুল শিরি রহমতুল্লাহ আলের কাছে বিভিন্ন জনেরা বিভিন্ন স্বপ্ন নিয়ে আসতো উনি তাদবির করতেন কখনো কখনো এমন স্বপ্ন আছে আপনি মনে করতেছেন ভালো কিন্তু স্বপ্নের ব্যাখ্যা খারাপ আবার কেমন স্বপ্ন আছে স্বপ্ন খারাপ কিন্তু স্বপ্ন অনেক ভালো যেমন হারুন রশিদের স্ত্রী জোবাইদা স্বপ্ন দেখেছে হাজার হাজার যুবকেরা জিনা করতেছে সিরিয়াল দরে লজ্জার বিষয় ইবনে শিরিনকে জিজ্ঞাসা করা হলো ইবনে শিরিন এমন স্বপ্ন দেখেছে একজন হাজার হাজার মানুষ তার সাথে সিরিয়াল দরে জিনা করতেছে ইবনে শিরিন বলে এই স্বপ্ন সবাই দেখতে পারে না আল্লাহ যাকে পছন্দ করে সেই দেখতে পারে বলে কি বলেন বলে হ্যাঁ এই স্বপ্ন সাধারণ মানুষ দেখতে পারে না কে দেখেছে বলো ওই ব্যক্তি বলে আমি দেখেছি ইবনে শিরিন বলে তোমার মতো মানুষ এই স্বপ্ন দেখতে পারে না সত্যি করে বলো কে দেখেছে এরপরে বলল এ দেশের বাদশা হারুন রশিদের স্ত্রী জুবাইদা দেখছে এবার এমনি শিরিন বলে হা তার মতো মহিউষী নারী এই স্বপ্ন দেখতে পারে এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার মাধ্যমে মক্কার মধ্যে বিশাল বড় একটা নহর জারি হবে হাজি সাহেবেরা হাজার হাজার হাজি সাহেবেরা আসে নহর থেকে পানি পান করে এদের তৃপ্তি মিটাবে দেখেন স্বপ্ন দেখেছে কি এর ব্যাখ্যা হয়েছে কি এই জন্য সাবধান স্বপ্নের ব্যাখ্যা সবার কাছ থেকে জানতে চাইবেন না কখনো কখনো ব্যাখ্যা উল্টা পাল্টা হওয়ার কারণে স্বপ্নের ফল উল্টা হয়ে যায় আবার কখনো কখনো স্বপ্নের ব্যাখ্যা উল্টা হওয়ার কারণে বিপদ হয়ে যায় এই জন্য স্বপ্নের কথা কাউকে বলবেন না যারা ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারে যারা আলেম তাদের কাছেই স্বপ্নের কথা বলবেন এবার আসুন স্বপ্নে নামাজ আদায় করতে দেখলে কি হয় কেউ যদি স্বপ্ন দেখে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছে তার কপাল ভালো তার মনের আশাগুলো দ্রুত পূরণ হবে আর কেহ যদি স্বপ্ন দেখে বসে বসে নামাজ আদায় করে অতি দ্রুত সে অসুস্থ হয়ে পড়বে আবার কেহ স্বপ্ন দেখে শুয়া শুয়ে নামাজ আদায় করে বোঝা গেল অতি দ্রুত তার মৃত্যু হবে দুই নাম্বার স্বপ্নে বিবাহ দেখে অনেকে আছে স্বপ্নে বিবাহ দেখে কেউ কেউ প্রতি মাসেই দেখে বিবাহ করতেছে স্বপ্নে বিবাহ দেখলে বুঝবেন দ্রুত আপনার মনের আশা পূরণ হতে চলছে স্বপ্ন তিন প্রকার খাবে জাহানি একটা হলো সারা দিন যা কল্পনা করেন রাত্রিবেলা বেলা তাই কল্পনা করে দুই নাম্বার খাবে শয়তানি শয়তানের পক্ষ থেকে একটা স্বপ্ন দেখায় দেখবেন রাত্রে আকাশে উঠতেছেন কেউ আপনাকে গায়ে দিয়ে মেরে ফেললো শরীর দিয়ে আঘাত করলো কিন্তু আপনি মরলেন না এই শয়তান উল্টা পাল্টা স্বপ্ন দেখায় আরেকটা স্বপ্ন হলো খাবে রহমানি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওই স্বপ্নের মাধ্যমে বুঝাইয়া দেয় ইমানদার মোমেন বান্দাবান্দিকে সামনে তোমার জন্য এটা কল্যাণকর হবে তোমার জন্য কল্যাণকর হবে এই জন্য স্বপ্নের ব্যাখ্যা সবার কাছ থেকে নেওয়া যাবে না স্বপ্ন দেখতেই পারেন স্বপ্ন সবাই দেখে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা সবাই বুঝে না আর স্বপ্নের ব্যাখ্যাও কিন্তু সবাই করতে জানে না স্বপ্ন মারাত্মক জিনিস যে যেমন ব্যাখ্যা করে স্বপ্নের ফল কিন্তু তেমনই হয়ে যেতে পারে